ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর 2025, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025 অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশিতে চন্দ্র নিচস্থ হয় এবং রবি, বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ, বুধ, শনি এবং শুক্র এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিপতি মঙ্গল এবং রাশিভাবে কোনো গ্রহের দৃষ্টি থাকছে না, তবে মঙ্গল যেহেতু আপনাদের লাভস্থানে কিন্তু অবস্থান করছে, 14 তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং মঙ্গল এখানে চন্দ্রের নক্ষত্রে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। তাই লাভভাবে অবস্থান করার কারণে যেহেতু চন্দ্র আপনাদের রাশিভাবে বসে রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ চন্দ্র, সেই কারণে এই জায়গায় আমি আপনাদের ক্ষেত্রে বলতে পারি মঙ্গল পর উপকারী করবে, বিদ্বান করবে এবং নিপতির ন্যায় সম্মান লাভ কিন্তু নিয়ে আসবে, মহালোভীও কিন্তু করে এবং কামুকও করে। সাধারণ সুখ লাভ এই জায়গায় অবস্থান করার জন্য সাহস, উদ্যমী ও ভাগ্যশালী কিন্তু যেহেতু লাভস্থানে অবস্থান করার কারণে এটাকে নিয়ে আসবেই। তবে 15 তারিখ বা 14 তারিখ থেকেই ঠিক আপনাদের দ্বাদশভাবে কিন্তু অবস্থান করতে চলেছে। দ্বাদশভাবে মঙ্গল এই জায়গায় অবস্থান করলে, যেহেতু সপ্তমপতি ঘরে অবস্থান করছে এবং শুক্রের ঘরে, সেই কারণে বড় ব্যবসায়ী কিন্তু এই জায়গায় করায়, দয়ালু কিন্তু করায়, আর্থিক ব্যয় কিন্তু নিয়ে আসবে।
এবং সমালোচনার মধ্যে আপনাকে ফেলে দেবে এবং বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই যেহেতু রাশিপতি লাভভাব এবং দ্বাদশভাবে এই ফলটা আপনাদের কাছে কিন্তু উঠে আসবে। তবে আপনাদের রাশিপতির দশা বা লগ্নপতির দশা অন্তর্দশা চললে প্রথম 15 দিন এবং ভালো রেজাল্ট কিন্তু আপনাদের কাছে উঠে আসবে। তবে অর্থনৈতিক দিক দিয়ে দেখুন, অর্থের জায়গায় যেহেতু অর্থপতি আপনাদের বৃহস্পতি, বৃহস্পতি অর্থভাবের উপরে দৃষ্টি এবং শনিরও দৃষ্টি কিন্তু অর্থভাবের উপরে কিন্তু রয়েছে, যেটি এই জায়গায় সাধারণত অর্থভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য এই বৃহস্পতি অচিন্তনীয়ভাবে উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তি এবং অর্থ লাভ কিন্তু ঘটাতে পারে। তবে শনির দৃষ্টি অর্থভাবের উপরে, বৃহস্পতির দৃষ্টি অর্থভাবের উপরে থাকার জন্য অর্থভাব আপনাদের ক্ষেত্রে মধ্যম বলা যেতে পারে, বা মধ্যমের থেকে এই মাসে যে গ্রহ সন্নিবেশের অবস্থান মধ্যমের থেকে অতি উত্তম ফলটা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের উঠে আসবেই। এবং বিশেষ করে দেখবেন লাভ ভাবের অধিপতি গ্রহ সে কর্মভাবে কর্মপতির সঙ্গে যুক্ত এবং লাভভাবেও কিন্তু অবস্থান করতে চলেছে। সেই কারণে আপনাদের পরিবারের জায়গাটাও কিন্তু উত্তম পরিবার এবং জীবনটাও কিন্তু পারিবারিক জীবনটাও আপনাদের ক্ষেত্রে এই বৎসরে এই মাসের ক্ষেত্রে কিন্তু ভালো হতে চলেছে। এবং তৃতীয় ভাবের যেহেতু শনিদেব এবং তৃতীয়ভাবে শুক্রেরও দৃষ্টি থাকছে, এখানে মোটামুটি ভাই বোন আত্মীয় সঙ্গে প্রথমের দিকটা কিন্তু খুব মিলমিশ এবং সুসম্পর্ক থাকলেও শেষের দিকটা একটুখানি মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা, কলহ বিবাদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তবে প্রথমের দিকটা কিন্তু শুভ ফল ভাই বোনের সঙ্গে থাকবেই। শিক্ষা বিষয়ে চলে যাচ্ছি। শিক্ষা বিষয়ের ক্ষেত্রে দেখুন, যেহেতু আপনাদের চতুর্থভাবে রাহুর অবস্থান, বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করলেও আপনাদের দ্বাদশ ভাবের উপরে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি থাকায় সেই কারণে এবং চতুর্থ ভাবে সাধারণত গৃহে সুখ শান্তির জায়গায় কিন্তু কিছুটা হলেও ব্যাঘাত কিন্তু ঘটাবে রাহু। এবং বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের মুখে কিন্তু আপনাকে দাঁড় করবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রেও অনুকূল থাকছে না এই মাসে শিক্ষা ক্ষেত্রে। এবং মায়ের দিক দিয়ে যেহেতু চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, মায়ের বিচার করা হয়, গৃহ, বাড়ি, যানবাহন ইত্যাদিতে যারা যানবাহন চালান এই মাসের ক্ষেত্রে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন তাদের ক্ষেত্রেও ভালো। এবং মায়েরও শরীর দিক দিয়ে টুকটাক কিছুটা অশান্তি বা মায়ের সঙ্গে মতের মিল অমিল দেওয়ার কারণে সম্পর্কের জায়গাটা অনেকটাই কিন্তু মনোমালিন্য থাকতে পারে। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিতে চলেছেন তাদের ক্ষেত্রে প্রথম 15 দিন সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে আপনাদের শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, এটুকু আপনাদের বলতে পারি। নাহলে শিক্ষা ক্ষেত্রে এই মাসে আপনাদের কিন্তু অনুকূলে থাকছে না, কঠিন চ্যালেঞ্জে মুখে আপনারা পড়বেন বা আপনাদের আগ্রহ এবং অমনোযোগিতার কারণে নানান সমস্যা এডুকেশনের ক্ষেত্রে উঠে আসবে। প্রেমের জায়গায় দেখুন, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেও কিন্তু অষ্টম ভাবে অবস্থান করছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি। এই যে 5, 8, 12 এবং দ্বিতীয় ভাব পরিবারের জায়গায় উপরে দৃষ্টি, এটা সাধারণত প্রেমের ক্ষেত্রে বা পঞ্চম ভাবে শনি ও বক্রতার মাধ্যমে অবস্থান করা, যেটা বুদ্ধিমত্তার বিকাশের জায়গা কিন্তু এলোমেলো করতে পারে। এবং প্রেমের ক্ষেত্রটাও কিন্তু আপনাদের এই মাসে অনুকূলে থাকছে না। প্রেমের পবিত্রতা বজায় রাখা কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হবে, হ্যাঁ। এবং শনির বক্রতার কারণে এবং বৃহস্পতিও এখানে 5, 8, 12কে কানেক্টেড করার জন্য অবৈধ ব্যাপারে যদি আপনারা প্রেমে যদি জড়িয়ে পড়েন সেখান থেকে বদনামের জায়গাটা আসতে পারে, সে বিষয়েও কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন। যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে, রাহুরও দৃষ্টি যেহেতু বৃহস্পতির উপরে রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে রয়েছে, এরা সাধারণত রাহু এই পার্থিব জগতের ভোগ, লোভ, লালসা, ইন্দ্রিয় তৃপ্তি এবং আপনাদের ঠিক দ্বাদশভাবে রাশিপতি মঙ্গলের অবস্থান কামুক প্রকৃতির করে দেওয়া, এই জায়গাটা থেকে একটু যতটা পারবেন সাবধানতা অবলম্বন করতে পারলে আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে ভালো। রোগের জায়গায় চলে যাচ্ছি। রোগের জায়গায় যেহেতু ষষ্ঠপতি আপনাদের রোগপতি, সেই হচ্ছে আপনাদের রাশিপতি গ্রহ বা লগ্নপতি গ্রহ। স্বাস্থ্য বিষয়ে আপনাদের অনুকূলে কিন্তু থাকবে প্রথম 15 দিন অতি অবশ্যই, কারণ লাভপতি গ্রহ প্রথম 15 দিনের মতো লাভ, ষষ্ঠপতি গ্রহ লাভস্থানে অবস্থান করছে এবং তারপরে যখন এই জায়গায় যাবে তখন হয়তো পেটের নিচটা নির্দেশ করে বদহজম এবং অম্বল, গ্যাস, কারণ মঙ্গলের উপর রাহুরও দৃষ্টি পড়বে, বৃহস্পতিরও দৃষ্টি পড়বে, যেহেতু বৃহস্পতির দৃষ্টিও পড়তে চলেছে, সেই কারণে জায়গাটা বদহজম, গ্যাস, অম্বল, রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে। একটু খাদ্য বিষয়ে এখানে যেহেতু মঙ্গল অবস্থান করার জন্য একটু রিচ জাতীয় খাদ্য আপনারা মানে গ্রহণ করতে পারেন। সে বিষয়ে যতটা নর্মাল খাবার খেতে পারলে আপনাদের ক্ষেত্রে পেটের সমস্যা বলুন বা যাবতীয় সমস্যা থেকে অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট উঠে আসবে। যদি রিচ জাতীয় খাদ্য যদি আপনারা গ্রহণ করেন তাহলে পেটের সমস্যা, হজমের সমস্যা, এইগুলো কিন্তু গ্যাস, অম্বল এগুলো কিন্তু বা রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে। এরপরে চলে যাচ্ছি বিবাহের জায়গায়। বিবাহের যোগ কিন্তু না থাকলেও বিবাহিতদের সম্পর্কটা স্বামী স্ত্রীর মধ্যে ভালো কিন্তু হবেই এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের জায়গাটা বাড়বেই। এবং আপনারা যদি কোনো দর্শনীয় স্থানে যদি বেড়াতে যান, পরিদর্শন করতে যান, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব শুভ জায়গাটা কিন্তু নিয়ে আসবে। কারণ আপনাদের সপ্তম পতি গ্রহ শুক্র নবম স্থানে অবস্থান করছে, প্রায় 14 তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং নবমভাবে একে মাইনাস সাইনে নিজেই মাইনাস কারক গ্রহ ধরতে গেলে, সেই কারণে এখানে অনেকের ক্ষেত্রে দেখবেন স্ত্রীর ভাগ্যে উন্নতি এবং এই যে ভ্রমণের জায়গাটাও কিন্তু বা দর্শনীয় তীর্থস্থান এইগুলো কিন্তু, বা যেহেতু শুক্র এখানে নবমভাবে থাকার জন্য দ্বাদশপতি হিসেবে শুভফল প্রদান করে, কিন্তু এই জায়গায় সাধারণত যে ধর্মের দিকে মন বা তীর্থস্থানে দর্শন কিন্তু ঘটাবার জায়গাটা কিন্তু দিতে পারে। সেই কারণে বলা যে 3 9 3 7 9 12 কানেক্টেড, আপনারা ভ্রমণের জায়গাটা গেলে বা দর্শনের স্থান দর্শন করলে আপনার ক্ষেত্রে ভালো উঠে আসবে। তবে শুক্র এই জায়গায় দশম এবং নবম এবং দশম ভাব দিয়ে পাস করবে। এখানে ভাগ্য ভাবে শুক্র সপ্তমপতি হবার কারণে স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি, মানে এখানে নবম ভাবে রোমান্স স্বামী স্ত্রীর মধ্যে এবং সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটানো এবং আধ্যাত্মিক দিকে বিকাশ ঘটানো, এবং যারা বিশেষ করে দেখবেন কাঠের ব্যবসা করেন তাদের এই মাসের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন বা কোনো নারীর থেকে সাহায্য লাভ আপনারা কিন্তু করতে পারেন এবং স্বধনে এই জায়গায় কিন্তু ধনী করায় বিশেষ করে শুক্র, এবং সৎ সৌভাগ্যশালী এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি এই জায়গায় কিন্তু ঘটাবে। কারণ দশম ভাবেও কিন্তু শুক্র 15 তারিখে আপনাদের কর্মস্থানে প্রবেশ করবে। কর্মস্থানে ওই সময় কেতু এবং শুক্রের সংযোগ। শুক্র এই জায়গায় দশমভাবে আপনাদের ক্ষেত্রে অবস্থান করলেও জন্মকালীন যদি কেতু শুভ থাকলে এখানে শুক্র কিন্তু শুভ ফল প্রদান করবে, বা শুক্র যদি জন্মকালীন শুভ থাকলে, কারণ কেতু সাধারণত শুক্রের যুক্ত অবস্থায় ফলটা কিন্তু নিয়ে আসবে। যদি শুক্র জন্মকালীন শুভ বলবান থাকলে কেতু যুক্ত হলেও শুভ ফলটা কিন্তু উঠবে, তবে জন্মকালীন অশুভ থাকলে কিছুটা ক্ষেত্রে অশুভ নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এই জায়গায় আবার রাহুর সঙ্গে সংযোগ ঘটবে, কারণ শুক্র হচ্ছে অসুর গুরু, রাহু কেতু হচ্ছে দ্বৈত, এদের সম্পর্ক কিন্তু ভালো। যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফলগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। তবে কর্মভাবে আপনাদের অবস্থান করছে প্রথমের দিকে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং সবথেকে বিশেষ করে লাভপতি গ্রহ এবং কর্মপতি গ্রহ একসঙ্গে কর্মভাবে অবস্থান, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব শুভ। এবং তারপরেও কিন্তু আপনাদের লাভস্থানে এই বুধ এবং রবি অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে। রবি তো এমনিতেই আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কর্মের জায়গায় কর্মপতি অবস্থান এবং লাভভাবে লাভপতির অবস্থান এবং কর্মপতির সঙ্গে সংযোগ, এটা এই বুধাদিত্য যোগে বুদ্ধিমান, খ্যাতিমান এবং কৌশলী সুখী করে এবং সরকারি ক্ষেত্রে থেকে কোনো সাহায্য আপনারা পেতে পারেন বা সুযোগ সুবিধা পেতে পারেন। এবং সব কাজে বিশেষ করে এরা দুজন মানে রবি এবং বুধ সব কাজে দেখবেন আনন্দ লাভ ঘটাবেই, কারণ এই যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব শুভ ফল কিন্তু নিয়ে আসবেই, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। বিশিষ্ট কোনো ব্যক্তির সান্নিধ্য লাভ আপনারা এই সময় ঘটতে পারে এবং নানাভাবে আয় বৃদ্ধি ঘটবে এবং চাকুরি ও ব্যবসাতে নতুন দিগন্ত আপনাদের কাছে নিয়ে আসতে পারে। হঠাৎ উন্নতি বা ভাগ্য উন্নতি কিন্তু এই জায়গায় ঘটবার সম্ভাবনা থাকবে এবং আর্থিক সফলতা, দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা এবং লটারি ও ফাটকা থেকে অর্থ লাভও কিন্তু ঘটতে পারে, কারণ রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি সেই পঞ্চম ভাবে অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে আবার লাভপতিকে নিয়ে এখানে বসে থাকা বা এখানে শুভকারক গ্রহকে নিয়ে পঞ্চমপতি রাশিচক্রের পঞ্চমপতি বসে থাকা, এইটা কিন্তু হঠাৎ করে লটারি বা ফাটকা থেকে অর্থ জায়গাটা নিয়ে আসতে পারে। তবে কেতু জন্মকালীন অশুভ যদি থাকলে তাহলে কর্মক্ষেত্রে একটু অসন্তুষ্টি নিয়ে আসতে পারে, হতাশা নিয়ে আসতে পারে বা অনেকের ক্ষেত্রে কর্মের পরিবর্তন বা ট্রান্সফারের জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। তবে যখন লাভভাবে অবস্থান করবে এই রবি এবং বুধ, তখন শনির দৃষ্টিও কিন্তু পড়বে। জন্মকালীন যদি এরা শুভ বলবান থাকলে তাহলে দেখবেন যে নানা গুণের প্রকাশ কিন্তু ঘটবে এবং মনের জোরও কিন্তু বাড়াবে। তবে শনির সঙ্গে বুধের যে সংযোগ ঘটবে, হয়তো রবি পিতা পুত্রের হয়তো মিল অনেক সময় দেয় না, কিন্তু শনির সঙ্গে লাভভাবের অধিপতির সঙ্গে শনির যে সংযোগে শুভ ফল, কারণ দাদু নাতি সম্পর্ক, এই জায়গায় কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসবে। হয় রবি থাকার জন্য যদি দুর্বল জন্মকালীন যার দুর্বল পীড়িত থাকলে হয়তো উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা থ্রম্বোসিস জাতীয় কোনো সমস্যায় আপনাকে ফেলতে পারে। নাহলে নচেত এই জায়গায় যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলেও বুধ সঙ্গে যুক্ত হচ্ছে তো শনির অতটা কুপ্রভাব রবির উপরে ফেলতে পারবে না, এইটুকু বলতে পারি। বা রবি শনির যে যোগটাতে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আমি বলতে পারি। তবে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যদি মঙ্গলের দশা চললে প্রথমের দিকটা খুব শুভ ফল কিন্তু আপনাদের কাছে উঠে আসবে, বা রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক, রবিরও দশা চললে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। লাভপতি গ্রহ বুধ আপনাদের ক্ষেত্রে অশুভ হলেও এই জায়গা দিয়ে যে জায়গা দিয়ে গোচরে প্রবেশ করছে বা গমন করছে, সে বুধও কিন্তু আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে বা এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। শুক্র আপনাদের সপ্তম পতি ভাগ্যস্থান কর্মস্থান দিয়ে পাস করছে। শুক্রের দশা চললেও দেখবেন আপনার স্ত্রীর ভাগ্যে অতি অবশ্যই সৌভাগ্যশালী আপনারা কিন্তু হতে পারবেন, এইটুকু বলতে পারি। কিন্তু এই যে দশা অন্তর্দশা, যে ভালো মন্দ ফলটা আমরা পাই, এটা কিন্তু পূর্বজন্মের একদম নির্ধারিত কর্মফল, এটা আপনাকে মানতেই হবে। কারণ যে যতই বলুক না কেন, কারণ পূর্বজন্মের কর্মফল আমাদের থাকার জন্য আমরা এই মনুষ্য জন্ম লাভ করেছি। কারণ আমাদের যে এই যে পূর্বজন্মের কর্মফল দুজন প্রদান করতে পারে, শনি এবং বৃহস্পতি, এবং শনির উপরে ন্যস্তভার রেখেছে। এই যে দশা অন্তর্দশাটা ভালো মন্দ ফলটা আমরা যে পাই, যখন কোনো জাতক যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সময় যখন এই ব্রহ্মাণ্ডের আলো বাতাস গ্রহণ করে, সেই মতোই ভগবান তাকে এই ভূপৃষ্ঠে কিন্তু পাঠায়। সেই সময় কিন্তু একটি নক্ষত্র চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবে তার থেকে দশা অন্তর্দশা কিন্তু চালু হবে। তাহলে সেই দশা অন্তর্দশাই কিন্তু আমাদের ভালো মন্দ রেজাল্ট, সেই মতো আপনাদের গ্রহ পজিশন আপনার কাছে তৈরি হয়ে ভগবান নির্ধারিত করে পাঠিয়েছে। তাহলে পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই আমরা এই দশা অন্তর্দশার মাধ্যমেই ভালো মন্দ কিন্তু ফলটা পেয়ে থাকি। এই ভালো মন্দ ফলটাকে ভালোই রূপান্তরিত করতে গেলে শনিদেবকেই সন্তুষ্ট করুন। কারণ শনিদেবকে আমি কেন বারবার বলি, শনিদেবকে ভাগ্য বিধাতা, ন্যস্ত করে রেখেছে কর্মফল প্রদান, দণ্ডদান। অন্যান্য গ্রহের উপরে কিন্তু এই ন্যস্তভার দেননি। সেই কারণে শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। দিনরাত্রি কৃষ্ণ নাম জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন যে যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব তার মধ্যেই পড়বে। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড। যখন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম দূরীভূত হয়ে যায়, আমরা মায়ার জগতে কিন্তু রয়েছি। এই মায়ার জগতে বেষ্টনে অন্ধকার ছায়াকে যদি দূরীভূত করতে গেলে যে কৃষ্ণ নামের মধ্যে দেখুন যে আকর্ষণ ক্ষমতা রয়েছে, সেই কৃষ্ণ নাম যখনই জপ করবেন আপনার শরীরের মধ্যে আনন্দ উৎফুল্ল কিন্তু জাগবেই এবং অন্ধকার দূরীভূত হবেই। সেই জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মন্ত্রের বীজ মন্ত্র কিন্তু নিয়ে এসছে এবং এই যুগে যুগধর্ম এই হরেকৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছেন। যখনই আপনারা করবেন দেখবেন আপনাদের অশুভ প্রভাব আস্তে আস্তে নাশ কিন্তু ঘটবে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।